সিভিলে মনে হয়।
সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম একটি বেল্ট কনডম। দেখুন কতটা কোয়ালিটি সম্পন্ন মাল। আমাদের কাছে যেগুলো পাবেন সব ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের কোয়ালিটি মাল। আমরা নর্মাল কোনো মাল বিক্রি করি না, কারণ নর্মালগুলো বিক্রি করতে গেলে দেখা যায় <clears throat> অনেক অনেক ব্যথা অনুভব হয়। কারণ এটা দেখেন কতটা সফট এবং নরম, এই যে, কিন্তু এটা এদিক দিয়ে হার্ড, দেখুন কতটা হার্ড। দেখুন এটা যাদের বয়স হয়ে গিয়েছে, এই যে এখানে ভিতরে দিয়ে তারপরে কাজ করতে পারবেন। বেল সিস্টেম, আপনারটা যদি একবার ঘুমায়ও যায় এটা দিয়ে কাজ চালাতে পারবেন সারা রাত্র। যাদের একদম চিরকালের জন্য ঘুমিয়ে গিয়েছে, শক্ত হয় না, একদম নরম, তাদের জন্য এটা। এটা আপনারটা ভিতরে দিয়ে এটা বেল সিস্টেম কোমরে পরে তারপরে আপনি সারা দিন রাত কাজ চালিয়ে যেতে পারবেন যতক্ষণ মন চায়। সরি, আপনি যতটুকু মন চায় আপনি ততটুকু কাজ চালাবেন। দেখুন এটা কোয়ালিটি একটা মাল। যাদের একটু বড় আছে, বড় দরকার, মোটা দরকার, অনেক সমস্যার কারণে এগুলো দরকার পড়ে, আপনারা বুঝতে পারছেন যে কী সমস্যার জন্য এটা দরকার পড়ে, তারা এই প্রোডাক্টটি আমাদের কাছে অর্ডার করবেন। এই প্রোডাক্টটি নিয়ে আপনি 5 বছরের মতো ইউজ করতে পারবেন। এটি অনেক অনেক শক্তিশালী একটি মেটেল দিয়ে তৈরি। দেখুন কত কোয়ালিটি একটি মাল। যত্ন করে ব্যবহার করবেন, ব্যবহারের পরে ধুয়ে মুছে রাখবেন, তাহলে আপনারা অনায়াসে 5 বছরের মধ্যে ব্যবহার করতে পারবেন। আর এটা বেল সিস্টেম সুন্দর, বেল আটকানো যায়, ছোট করা যায়, বড় করা যায়। দেখুন লক দেওয়ানো আছে। এটা আপনি ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলেই আপনারা ঘরে বসে আপনারা এটা আপনার জায়গা মতো পেয়ে যাবেন। আপনারা ঘরে বসে টাকা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে? তো এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এই প্রোডাক্টটি নিয়ে আপনারা সুখে দাম্পত্য জীবন গড়ুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।